ফা ইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। একটু যদি ডিপলি চিন্তা করেন, এখানে কিন্তু বলা নাই কষ্টের সাথেই রয়েছে সুখ, বলা হয়েছে কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এই স্বস্তিটা কি? একটু যদি চিন্তা করেন, এই স্বস্তিটা কি? কোন স্বস্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন? আপনি যখন কষ্ট পাবেন, আপনি যখন দুঃখ পাবেন, আপনি যখন কারো কাছ থেকে ধোকার শিকার হবেন, আপনি যখন উপলব্ধি করবেন যে কেউ আপনাকে ঠকিয়েছে কিংবা কোনো কারণে আপনি আঘাত পেয়েছেন, তখন দেখবেন আপনি নীরবতা বা নীরব একটা স্থানে থাকা আপনি আনন্দ পান। সেই নীরব স্থানে আপনি গেলে দেখবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা আপনার সবচেয়ে বেশি মনে পড়ে। যখন আপনি কেউ আপনাকে ধোকা দেয়, কেউ আপনাকে আঘাত করে, কেউ আপনাকে বেদনা দেয়, তখন দেখবেন যে মসজিদে গিয়ে নামাজ পড়ার পর একটা আলাদা শান্তি পান, যেন দুনিয়ার কেউ আপনাকে ভালো না বাসলেও আপনি কোনো এক স্রষ্টার দরবারে এসেছেন, যেখানে এসে আপনি অন্তর থেকে আপনি একটু স্বস্তি ফিল করছেন, অর্থাৎ তৃপ্তি। অর্থাৎ এখানে সুখের কথা বলা হয় নাই কষ্টের সাথেই। আপনি যখন কষ্ট পাবেন, যখন আপনি ধোকা দুনিয়ার কারো কাছ থেকে পাবেন, যখন আপনি বেদনায় আপনি যখন ব্যথিত হবেন, তখনই আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাওয়ার একটি সম্ভাবনা এবং খুব সুযোগ হয়ে দাঁড়ায়। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটা আপনি আপনার বাস্তব জীবনে এরকম পরিস্থিতির শিকার হয়েছেন কিনা আপনি নিজেই রিয়েলাইজ করুন। ফা ইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি।